বরঞ্চ ওদের থেকে আমাদের টোলে যে তালিমের হিজড়েরা দশ টাকা করে তুলে অনেক ভালো, কারণ এরা তবুও গাড়িওয়ালাদের সামনে বুক ফুলিয়ে আসে আর হাত তালি মেরে অন্তত দশ টাকা করেও তোলে। আজ এরা যদি হিজড়ের মতন না হতো তাহলে সারা দুনিয়ার মানচিত্রে শুনে রেখে দেন, লড়াইয়ের দরকার ছিল না, আসার দরকার ছিল না। মুসলিম কান্ট্রিগুলো যদি একবার শুধু আওয়াজ দিত, এই আমরা কোনো বাতিল বেঈমান দেশকে আমরা তেল সরবরাহ করব না, আমেরিকা ইসরায়েল তার দোসরগুলোকে ভিক করা ছাড়া উপায় ছিল না। যদি সৌদি একবার হুঙ্কার দিত, এখানে বুকে হাত রেখে বলেন, ইসরায়েল আমেরিকার বাপের হিম্মত ছিল মসজিদুল আকসা গাজা ভূখণ্ডের উপরে একটা বোমা নিক্ষেপ করার? কথা বলেন না কেন? শুধু উকি মারে ফেসবুকে, আর উকি মারে একবার করে, এটা ঠিক না, ওই বিয়াদব ঠিক না, তোকে উকি মারতে কে বলেছে হিজড়ের মতন? তুই তো আমেরিকার দালাল, এ ভারতবর্ষের মুসলমান। এরপরে বিবেক দিয়ে জবাব দাও, সারা দুনিয়ার সাতান্নটা মুসলিম দেশ, এখনো বলো সৌদির মতন দেশ, যে দেশে বাইতুল্লাহ থেকে মায়ার নবী মদিনাওয়ালা সব মূর্তিগুলোকে পরিষ্কার করে বাইতুল্লাহর পরিচ্ছন্নতা দিয়েছিলেন। ও আমরা সবাই বলি নবীর দেশ, নবীর দেশ, নবীর দেশ। যে দেশ থেকে মায়ার নবী মদিনাওয়ালা মূর্তি তাড়িয়ে দিলেন, যে দেশ থেকে মায়ার নবী মদিনাওয়ালা মূর্তি বের করে দিলেন, ওই দেশের বর্তমান সরকার আমার মনে হয় সারা দুনিয়ার সব থেকে নিকৃষ্ট সরকার। ওই দেশেই আবার মন্দির তৈরি করার অনুমতি দেয়, জায়গা দিয়েছে সরকার, আসেন আমাদের দেশে মন্দির বানান, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মূর্তি পূজা নিষিদ্ধ করে দিল, আর সেই দেশের সরকার আমার নবীর দেশে সেটা জায়েজ বৈধ করে দিল। জায়গা আমি দেব, সব আমার, বানাও। বাইরে হত ছাড়া তুই নয়, একবার নয়, বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখ। এই কয়দিন আগে আমরা লক্ষ্য করে দেখলাম মায়ার নবী মদিনাওয়ালার ওই মদিনার দেশে আমাদের ভারতবর্ষের একজন মহিলা নেত্রী, মহিলা মন্ত্রী সৌদির সাথে আতাত করার জন্যে মায়ার নবী মদিনাওয়ালা ওই মসজিদের নববীর পবিত্রতা পর্যন্ত হরণ করলেন। এই বর্তমান সরকারের কারণে আজ ইহুদি ঢুকতে পায়, কোনো রকমের বাধা নাই, আজ মুশরিক ঢুকতে পায়, কোনো রকমের বাধা নাই। হাইরে হত ছাড়া দাজ্জালের মতন নিকৃষ্ট পাপী দুনিয়ার সব জায়গা ভ্রমণ করবেন, আমার মায়ার নবী মদিনাওয়ালার দেশে ঢুকার মতন সাহস হবে না। কিন্তু বর্তমান বড় আফসোস, মুশরিকের জন্য পারমিশন। এমন কি আল্লাহর গোলাম, এই মহিলা নেত্রী মন্ত্রী গেল মায়ার নবী মদিনাওয়ালা ওই মসজিদে নববীর চাতানে বোরখা নাই, পর্দা নাই, বেপর্দাগি অবস্থায় ঢোকার পারমিশন কি করে পায়?
কথা বলেন না কেন? ভাববেন না? মদিনা সৌদির না, বাইতুল্লাহ সৌদির না, মসজিদুল আকসা সৌদির না। বাইতুল্লাহর সাথে সম্পর্ক সারা দুনিয়ার কোরআনওয়ালা মুসলমানদের, মসজিদে নববীর সাথে সম্পর্ক সারা দুনিয়ার ঈমানওয়ালাদের, মসজিদুল আকসার সাথে সম্পর্ক সারা দুনিয়ার ঈমানওয়ালাদের। হে বর্তমান সৌদি সরকার, ওটা তোমার বাপতিকালী কোনো সম্পদ নয়। আমার রসুলের অবমাননা পৃথিবীর মানচিত্রে যারা করেছে দুনিয়ার জমিন থেকে ধূলিসাৎ হয়েছে। তোমাদের পতন অনিবার্য। আল্লাহ জালিমের হাত থেকে আমার রসুলের পবিত্রতা, আমার রসুলের জন্মভূমির পবিত্রতা, আয় আল্লাহ তুমি হেফাজত করো। আরে ইয়ার জোরসে বলো না ইসকো ভি, কারণ মুসলমান সব দিতে পারে, আমার রসুলের অবমাননা সইতে পারে। কথা বলেন না কেন? নুপুর শর্মা কোথাকার? নুপুর শর্মা কোথাকার? এই বর্তমান সরকারের একজন নেত্রী, যারা দেখেছে তার নবীকে গালি দেওয়ার পরেও, কটূক্তি করার পরেও আমি বিন্দাস, ভারতবর্ষের কোন জেল আমাকে অ্যারেস্ট করতে পারেনি, কোন আইন আমাকে পরাস্ত করতে পারেনি, যার কারণে আজকে সৌদির বুকে আহা নবাবী চত্বর অপবিত্র করার সাহস, কারণ আমার রসুলের জন্মভূমি, আমার রসুলের কবর মোবারক যেখানে আছে ওখানে কোনো অপবিত্র কদম পড়তে পারে? আরে यार জোরসে বলো না, পারে? তাহলে আজকে যাদের জন্য হচ্ছে এই সৌদি সরকার হালাল জুয়াখানা খুলেছে। কি খানা? তার আগের নামটা বলবেন তো, জোরে বলেন। এই মুখে কাদের কাপড় বাঁধা, মুখ খোলেন। হালাল জুয়াখানা। আচ্ছা, জুয়াখানা হালাল হয়? এখন কেউ যদি বলে হালাল পতিতালয়, কথা বলে না। কত নম্বরের লম্পট হলে কথা বলতে পারে যে হালাল জুয়াখানা, বলছে হালাল মদ। নাউজুবিল্লাহটা তিন দিন পরে বলবে। কি মদ? আচ্ছা বলেন, বিসমিল্লাহ ছাড়া পিটানো দরকার না বিসমিল্লাহ সহ? বিসমিল্লাহ সহ এদেরকে পিটানো যাবে না, বিসমিল্লাহ ছাড়া পিটতে হবে। বিসমিল্লাহ সহ হলে লিমিটে হবে, আর বিসমিল্লাহ ছাড়া যেগুলো হবে সেগুলো গণধুলাই হবে। আল্লাহ হেফাজত করুক। এ হলো পৃথিবীর চিত্র।
কারণ তুই ফতোয়া দিস এ কথা বলে, তুমি এ কথা ফতোয়া দাও যে আরব ভূমিতে মাটির উপরে মদ খাওয়া বৈধ নয় নবীর দেশে, আসমানের উপরে অসুবিধা নাই। এটা এরা বুঝতে পারে না। মানে সৌদির ভূখণ্ডে মাটির উপরে মদ খাওয়া যাবে না, কিন্তু সৌদি ভূখণ্ডে প্লেনের উপরে মদ খাওয়া অসুবিধা নাই। জাতির লজ্জা। আজ একবার নয়, মসজিদুল আকসা কি সৌদির না? কথা বলেন না কেন? যার মসজিদুল আকসার প্রতি যার মায়া নাই, দয়া নাই, কারণ মসজিদুল আকসা যা তা জায়গা নয়। ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন। বারাকনা হ্যাঁ ফিহা লিল আলামিন, সমগ্র বিশ্ব জগতের জন্য বরকতপূর্ণ ভূমি হলো মসজিদুল আকসার ভূমি। এটা আমার আল্লাহর ঘোষণা। ওয়ালিসুলাইমান আর-রিহা আসিফাতান তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতী বারাকনা। এ ফিলিস্তিন ভূমি হলো বরকতপূর্ণ ভূমি। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু। এ ভূমি হলো বরকতপূর্ণ ভূমি। কার জন্যে? শুধু ফিলিস্তিনবাসীর জন্য নয়, সমগ্র বিশ্ববাসীর জন্য। কাদের জন্যে? তাহলে ভাঙড় তো বাদ, কাশীপুর বাদ, সাতুলিয়া বাজার বাদ দিয়ে কথা বলে না, না সাতুলিয়া বাজারও ভিতরে। এখন বলেন, রাগ ঢাল নয়, সময় এসছে এই জুবানটা অন্তত হকের জন্য খোলার ব্যাপারে। আজ যদি সৌদি বলেন, মিশর বলেন, মুসলিম কান্ট্রিগুলো যদি একবার একবার শুধু বলতো, এই ইসরায়েল, এই আমেরিকা, এই ইহুদির জারজ সন্তানগুলি, দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি শুনে রেখে দে, মসজিদুল আকসা শুধু ফিলিস্তিনের একা সম্পদ নয়, মসজিদুল আকসা হলো কার? قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فولي وجهك شطر المسجد الحرام। এটা আমাদের পূর্ব কিবলা। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। পূর্ব দিকে বা পশ্চিম দিকে। কেন পূর্ব দিকের কথা এসছে? এই জন্যই এসছে, ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। যেহেতু পূর্ব দিকে আমাদের প্রথম কিবলা হলো মসজিদুল আকসা, এমনকি মায়ার নবী মদিনাওয়ালা ষোলো থেকে সতেরো মাস মসজিদুল আকসার দিকে মুখ করে তিনি নামাজ পড়েছেন।
আজ বলেন সৌদি জানে না, ওরা কোরআন পড়েনি, নবীর দেশের মানুষ নবীর সিরাত জানে না, নবীর সুন্নাহ জানে না। তাহলে বলেন আজকে মসজিদুল আকসা এই পবিত্র ভূমি ওই নিকৃষ্ট জাতি, পৃথিবীর ইহুদি জাতি, তারা অপবিত্র করে, সৌদির গায়ে লাগে না? কথা বলেন না কেন? মিশরের লাগার কথা না? লাগে না কেন? যারা যাদের দালাল হয় আর যারা যাদের ফ্যামিলি মেম্বার হয়, তারা তাদের ফ্যামিলি মেম্বারকে গালি দিতে পারে না, তারা তার ফ্যামিলির বিরুদ্ধে দাঁড়াতে পারে না। যে যে দল করে, যে যে পার্টি করে, সে দল সে পার্টি অন্যায় করলেও ঠিক করেছে, কারণ সে যে ওই দলের লোক, সে যে ওই পার্টির লোক, সে যে ওই মতের লোক। যারা দুনিয়ার জমিনে মূর্তি পূজা করে, তাদের মূর্তি পূজা কোনোদিন অপরাধ মনে হবে? কথা বলেন না কেন? যারা নামাজ আদায় করে, যাদের মসজিদের সাথে মহাব্বত, নামাজের সাথে মহাব্বত, তাদের নামাজ কোনোদিন কষ্ট মনে হয়? তাদের নামাজ কোনোদিন খারাপ মনে হয়? বরঞ্চ তাদের নামাজ আদায় না করলে কষ্ট মনে হয়। আর যাদের নামাজ আদায় করতে অ্যালার্জি হয়, বুঝতে হবে অ্যালার্জির দলের লোক বলেই তো অ্যালার্জি হয়। আজ কিচ্ছু না, কারণ মসজিদুল আকসা সম্পর্কে আমরা জানি না, আল্লাহর গোলাম শুনে রেখে দেন, যা বাইতুল্লাহতে আমার আল্লাহ করাইনি তা মসজিদুল আকসাতে আল্লাহ ঘটিয়েছে। সুবহানাল্লাহ বলে। যা বাইতুল্লাহতে হয়নি তা মসজিদুল আকসাতে আল্লাহ করিয়েছেন। দুনিয়ার জমিনে আল্লাহ যত নবীদেরকে আল্লাহ পাঠিয়েছিলেন, সব নবীদেরকে একত্রিত অবস্থায়, জামাতবদ্ধভাবে একত্রিত অবস্থায় দুনিয়ার কোন মসজিদে আল্লাহ নামাজ পড়ার অনুমতি দেয়নি। কারণ প্রত্যেকটা নবী একত্রে একই সাথে দুনিয়ার জমিনে আসে নাই। কিন্তু আল্লাহ তারপরেও আমার আল্লাহ যেহেতু কুদরতওয়ালা, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমার আল্লাহ যা চান তাই আমার আল্লাহর পক্ষে সম্ভব। আল্লাহ খুন বলবেন ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। আল্লাহর পক্ষে কোনো অসম্ভব জিনিস নাই রে আল্লাহর গোলাম। আল্লাহ বলেন দুনিয়ার জমিনে যত নবীদেরকে আমি আল্লাহ পাঠালাম, সব নবীদেরকে একত্রিত করব একবার কোন সময় আমি আল্লাহ সেটা মনোনীত করলাম। মায়ার নবী মদিনাওয়ালা যেদিনকে মেরাজে যাবেন, মেরাজের জন্য যখন বাইতুল্লাহ মায়ার নবী মদিনাওয়ালা ছিলেন, ওখান থেকে মায়ার নবী মদিনাওয়ালাকে নিয়ে আসা হলো। আল্লাহ ওখান থেকে ডাইরেক্ট উঠালেন না। দেখেন লক্ষ্য করে, যদি আল্লাহ চাইতেন মক্কা থেকে ডাইরেক্ট মায়ার নবীকে উঠিয়ে দিতে পারতেন, মায়ার নবীকে ডাইরেক্ট উঠালেন না, আল্লাহ ওখান থেকে আনলেন কোথায়? ওটাই সূরা বানী ইসরাঈলের প্রথম দিকে আল্লাহ বর্ণনা করেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এই যে মসজিদ হারাম থেকে মসজিদুল আকসা, এই যে মায়ার নবী মদিনা বলাকে নিয়ে আসা হলো, এইটা কিন্তু মেরাজ নয়। আমাদের অনেক বক্তারাও ভুল করে, যাদের কোরআনের সঠিক জ্ঞান থাকে না এই ভুলটা করে। মক্কা থেকে মসজিদুল আকসা মানে বাইতুল হারাম থেকে মসজিদুল আকসা, এই যে সফরটা, এটা মেরাজ নয়, এটা ছিল ইসরা। মসজিদুল আকসা থেকে হয়েছিল মেরাজ। মেরাজ মানে ঊর্ধ্বগমন। ঊর্ধ্বগমনটা কিন্তু মসজিদুল আকসা থেকে হয়েছে, মসজিদে হারাম থেকে নয়। এখন নবীকে মসজিদুল আকসায় নিয়ে আসা হলো। এবার দেখেন লক্ষ্য করে, মায়ার নবী মদিনাওয়ালাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় আনার পরে আল্লাহ বললেন ওযু বানিয়ে নেন। ওযু বানাচ্ছে কোথায়? মসজিদুল আকসায়। যে বুরাকে করে আল্লাহ নিয়ে যাবেন ঊর্ধ্বগমনে, ওই বুরাকটা দুনিয়ার জমিনে কোনো জায়গায় বাঁধা হয়নি। একটা জায়গায় বাঁধা হলো, ওই জায়গাতে ছিল মসজিদুল আকসা। এখনো পর্যন্ত সে পাথর আছে, করার মতন পাথর। ওই বুরাকের গলায় দড়ি বেঁধে ওই জায়গায় ওই পাথরের উপরে বুরাক বেঁধে দেওয়া হলো। এখন লক্ষ্য করে দেখেন, জান্নাতি পশু বাঁধা হলো যে জমিনটার জায়গায়, ওটা ছিল মসজিদুল আকসা। মায়ার নবী মদিনাওয়ালা উসু বানিয়ে নিলেন আল্লাহর গোলাম। শত নবী আল্লাহ বানিয়েছিলেন, দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন, সব নবীদেরকে একত্রিত করলেন। যে জায়গায় একত্রিত করলেন ওটা ছিল মসজিদুল আকসা। শুধু নামাজ ইমামতির জায়গাটা ফাঁকা। আল্লাহ বললেন সব নবীরা আজকে মুক্তাদি হয়ে যাও, আর আমার হাবিব আজকে আপনাদের সামনে ইমামতির জায়গায় দাঁড়িয়ে সব নবীদেরও ইমাম হয়ে যাবে। এইটা বাইতুল্লাহতেও হয়েছে না। মসজিদুল আকসার পবিত্র ভূমি হলো এমন, সব নবীদের পদধূলি, সব নবীদের পদধূলি। সেই বরকতপূর্ণ জায়গা আজকে দুনিয়ার সবথেকে নিকৃষ্ট শক্তি তারা তার বিরুদ্ধে আল্লাহু আকবার উনিশ থেকে বিশ হাজারের মতন, কত বললাম, উনিশ থেকে বিশ হাজারের মতন নিরীহ ফিলিস্তিনদেরকে হত্যা করেছে। রাগ করেন না, আপনারা মূল্যায়ন করে আমাকে বলেন। সাদ্দাম হোসেনের ফাঁসি হয়েছিল, শুনেছেন? জানেন সাদ্দাম হোসেনের যে ফাঁসি হলো কিসের কারণে? কেউ জানেন কেন ফাঁসি দেওয়া হয়েছে? এক কেউ উঠবেন না, থামেন, এ কথাগুলো খুব গুরুত্বপূর্ণ কথা। একশো সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ জন মানুষের কঙ্কাল পেয়েছিল গণকবর। ওই যে একশো সাতচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ জনের গণকবর পাওয়া গেল, সেই কেসটা সাদ্দাম হোসেনের ইন্টারন্যাশনাল আদালতে দেওয়া হলো যে এই যে একশো সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ জন গণকবরের লাশ কঙ্কাল পাওয়া গেল, এদের হত্যাকারী হলো সাদ্দাম হোসেন। যার কারণে পৃথিবীর ইন্টারন্যাশনাল আদালত ফাঁসির রায় ঘোষণা করলো। আমি আপনাকে বিনয়ের সাথে জিজ্ঞাসা করি, যে আমেরিকা আফগানিস্তানের নিরীহ হাজারো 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 নিরীহ মানুষদের প্রতি বোমা মেরে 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 ওসামা বিন লাদেনের দোহাই দিয়ে হত্যা করলো। তাহলে যে আমেরিকার সিঙ্গেল বুশ এবং ডবল বুশ যারা এই নিরীহ মানুষের হত্যাকারী ছিল, তাহলে যদি দেড়শো জন মানুষের গণকবরের জন্য ইন্টারন্যাশনাল আদালতে সাদ্দাম হোসেনের ফাঁসির অর্ডার হয়, তাহলে সিঙ্গেল বুশ ডবল বুশ এদের কেন হবে না? এদের কেন ইন্টারন্যাশনাল আদালতে এদের ফাঁসি হবে না? এদের কেন বিচার হবে না? এই জন্যই বিচার হবে না। সারা পৃথিবীর মানচিত্রে সারা পৃথিবীকে চালাচ্ছে যে রাষ্ট্রসংঘ, এই রাষ্ট্রসংঘকেই পরিচালনা করেছে আমেরিকা। এখন বলেন কয়েক মাসের ভিতরে উনিশ হাজারের মতন কম বেশি প্রায় নিরীহ মানুষ হত্যা হলো গাজা ভূখণ্ডে। তাহলে গণ আদালতে, দুনিয়ার ইন্টারন্যাশনাল আদালতে যদি বিচার হয়, বলো এই বিশ হাজার মানুষের হত্যাকারীদের ব্যাপারে ফাঁসি হবে না কি হবে? কথা বলেন না কেন? কিন্তু আওয়াজটা তুলবে কে? আওয়াজটা তুলনেওয়ালা যারা ছিল তারা তো ছিল সারা দুনিয়ার মুসলিম কান্ট্রির রাষ্ট্রপ্রধান যারা তারা। কিন্তু বড় আফসোস নিয়ে বলছে, বলবে কে? সেই ইঁদুরদের মিটিং। কাদের মিটিং? কাদের মিটিং হচ্ছে? কথা বলেন, ইঁদুরদের মিটিং হচ্ছে। কাদের? জোরে বলেন। হ্যাঁ, ইঁদুরদের মিটিং হলো, মিটিং এ সিদ্ধান্ত হচ্ছে। বলছে আচ্ছা ভাই, আমাদের তো বাইরে বেরোনোর উপায় নেই। তো বলছে কেন? বলছে বিড়ালের জ্বালায় বাইরে বেরোতে পারছি না গর্তে থেকে, কি করা যায়? ইঁদুরদের গোপন বৈঠক চলছে। বৈঠকে বলছে আমাদের একটা সিদ্ধান্ত নিতেই হবে যে কিভাবে বিড়ালের কবল থেকে ছোবল থেকে বাঁচা যায়। তো সব ইঁদুরদের পরামর্শর পরে সিদ্ধান্ত হলো একটা কাজ করা যাক, বিড়ালের গলায় একটা ঘন্টা বেঁধে দিতে হবে। কি বাঁধতে হবে? কার গলায়? তখন সব ইঁদুররা একসাথে হয়ে হয়ে দিয়ে দারুণ সিদ্ধান্ত, welcome welcome welcome, মারহাবা মারহাবা, দারুণ সিদ্ধান্ত হয়েছে। কারণ বিড়ালের গলায় যদি ঘন্টাটা বেঁধে দেওয়া হয়, বিড়াল যেমনি আসবে ঘন্টা টং টং, আমরা অমনি গর্তে চলে যাব। তো সিদ্ধান্ত হয়ে যাবার পরে একটা মুরব্বী ইঁদুর ছিল। এ যুবকগুলো যারা মুরব্বী মানো না, আজ মুরব্বীরা বাড়িতে কোনো পরামর্শ দিতে গেলে যুবকরা বলে কি বুঝে কিছু বুঝে, বাপকে ছেলে বলছে তুই কি বুঝিস, তুই তো দাদুকে বলছে তুই কি বোঝো, চিন্তা করেন, দাদুকে বলছে তুমি কি বোঝো, তুই হাঁটুর বয়সের রে।
ও যা দেখেছে আর ও যে যুগ পার করেছে, তুই তার হাফ পাবি কিনা সন্দেহ আছে। কথা বলেন না কেন? আগে তিন মানুষ বলতো, বুদ্ধি নিবি সেখানে তিন মাথা যেখানে। বুদ্ধি নিবি বলেন সেখানে তিন মাথা যেখানে। তিন মাথাটা কি? দুটো হাঁটু আর মাথা। আগে দেখা যেত, আমি নিজেও দেখেছি কয়েকজনকে মনে হয়, যে এত বয়স্ক হয়ে যেত যে এই হাঁটু দুটো আর মাথা পুরো জড়ো হয়ে এরকম হয়ে যেত। এই যে তিনটে অ্যাডজাস্ট হতো, এইটাকে মানুষ বলতো এ হলো সব থেকে অভিজ্ঞ। আমরা ডাক্তার খুঁজি কি? অভিজ্ঞ ভালো ডাক্তার। কি খুঁজি? যার অভিজ্ঞতা আছে। শুধু ডাক্তারি পাশ করলে হবে না, কারণ সময়ের সাথে উপযুক্ত সিদ্ধান্ত নিতে গেলে কি অভিজ্ঞতার দরকার হবে। কিসের দরকার? যেটা বলেন। কারণ হয়তো এইরকম সিচুয়েশন ওর জীবনে ঘটেছে, সেই অবস্থায় কেমন করেছে ওনার জানা আছে, তোমার জানা নেই। তো মুরব্বী ইঁদুর সে বলছে, হুম, সিদ্ধান্ত তো ঠিকই আছে, কিন্তু আমার বক্তব্য হলো অন্য জায়গায়। সবই ভালো, খুব উপযুক্ত সিদ্ধান্ত, বিড়ালের গলায় ঘন্টা বেঁধে দিলে তোমরা নিরাপদ। আচ্ছা, আমার প্রশ্ন এক জায়গায়, বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে? আজ আমাদের মাঝখানেও সবাই বলে, আ বর্তমান পরিস্থিতিতে মুসলমানদের একতার প্রয়োজন আছে, এক হওয়ার প্রয়োজন আছে, ঐক্যের প্রয়োজন আছে, একসাথে চলার প্রয়োজন আছে। দল হবে না, মত হবে না, পথ হবে না, আমরা এক মুসলমানের এক কালিমাওয়ালার পরিচয় দিয়ে আমরা আগাবো। এই আওয়াজ তো সবাই করে, কিন্তু আওয়াজ তো সবাই করছো, এই চেয়ারটা ছেড়ে নিচেই বসে একতার জায়গায় বসবে প্রথম কে সেটা বলো। আওয়াজ তো সবাই দিলে, কিন্তু চেয়ারটা যখন ছাড়ার কথা হচ্ছে তখন বলছে চেয়ারটা যদি আমি ছেড়ে দিই এই চেয়ারে আর বসতে পারবো তো? বুঝতে পারেননি কথা? আমার কথা অত সহজে বুঝতে পারবেন না। ঠান্ডা মাথায় বালিশে যখন শোবেন তখন গিয়ে আবার মূল্যায়ন করবেন। আর সিদ্দিকুল্লাহ যে কথাগুলোকে বলে কোনো বানিয়ে বলে না। বর্তমান সময়ে বহু গবেষণা, বহু জীবনের তিক্ত অভিজ্ঞতা নিয়ে কথাগুলো বলি। আল্লাহ আপনাদের নেক দোয়ার বরকতে সারা ভারতবর্ষ ঘোরায়। কোর্ট, কাচরা, অফিস, আদালত, এগুলোই আমাদের কাজ সব সময়। বহু মামলা নিজে লড়ি, বহু মামলা নিজেরা লড়াই করি, কারণ আমি নিজেও ভারতবর্ষের একজন সংবিধানের ছাত্র। এখন চিন্তা ভাবনা করে যদি দেখেন, আজ কাউকে লাগতো না, কাউকে বলার দরকার হবে না। আল্লাহ যখন এই কথা বলে দিলেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, দিনকে মিটানোর মতন ক্ষমতা কারোর?
মনে আছে না ভুলে গেছেন? মনে আছে? কারণ নাই। এই দিনকে যদি মিটাতে চাও কেউর পক্ষে সম্ভব নয়। মায়ার নবী মদিনাওয়ালা বলেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি ইউকাতিলুনা আলাল হক যাহিরিনা ইলা ইয়াউমিল কিয়ামাহ। আমি মায়ার নবী মদিনাওয়ালা বলে গেলাম, কিয়ামত পর্যন্ত আল্লাহ এমন একটা জামাত, এমন একটা দলকে কিয়ামত পর্যন্ত আল্লাহ প্রতিষ্ঠিত রাখবেন, হকের উপর আল্লাহ টিকিয়ে রাখবেন। সারা দুনিয়ার সব তাগুত শক্তি, সারা দুনিয়ার সব বেঈমানগণ ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে যদি সোচ্চার হয়, আমি নবী বলে গেলাম, শুনে রেখে দাও, তাদের একটা পশম পর্যন্ত বাঁকা করতে পারবে না এবং কিয়ামত পর্যন্ত তারা হকের উপরে অটল থাকবে। তাদেরকে ভয়ে কেউ মাথা নত করাতে পারবে না, টনক নড়াতে পারবে না, তাদেরকে কম্পাত্র করতে পারবে না, তাদেরকে কোনো রকমের ভয় ভীতি দেখানোর ক্ষমতা হবে না। এই শক্তি কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ তাদেরকে দিবেন। এটা যখন নবী বলেছেন, আমরা সারা দুনিয়ার জমিনে তালাশ করলাম, এ শক্তি কোথায়, এই দলের মানুষগুলো কোথায়, কোথাও যখন খুঁজে পেলাম না, সব জায়গায় তালাশ করলাম, গিয়ে যখন দেখলাম ওই জামাতটা কারা, সারা দুনিয়ার সব বাতিলের বিরুদ্ধে, সব শক্তির বিরুদ্ধে মোকাবিলার জন্য কোনো ভয় নাই। আমরা তখন তাকিয়ে দেখলাম ওটা হলো ফিলিস্তিনের ময়দান, গাজা ভূখণ্ডের মাটিতে হামাস বাহিনী সত্তর হাজার বাহিনীর আল্লাহর গোলাম, সত্তর হাজার বাহিনী নিরস্ত্রের মতন বলবো না, কিন্তু ছোটখাটো অস্ত্র নিয়ে বসে থাকে। এই সত্তর হাজার হামাস বাহিনী সারা পৃথিবীর সব থেকে সৈন্য সংখ্যায়, সব থেকে সৈনিকভাবে পাওয়ারফুল শক্তি হলো চতুর্থ নম্বরে যাদের স্থান, তারা হলো ইসরায়েল। ওই ইসরায়েলের বিরুদ্ধে তাদেরকে সাপোর্ট করছে কারা? সম্পূর্ণ সহযোগিতা করা রাশিয়া তার নাম, ফ্রান্স তার নাম, আমেরিকা তার নাম। এখন বিবেক দিয়ে মুসলমান ভাবনা চিন্তা করে বলো, এত পাওয়ারফুল শক্তির পরেও আজ হামাস বাহিনীকে এত বছরকে বছর আক্রমণ করার পরেও হাজারো হাজারো মারা গেল, বিধবার সংখ্যা কম নয়, এতিমের সংখ্যা কম নয়, সব ছেলে বিল্ডিং বালাখানা আরামায়েশের সব শেষ। কিন্তু আল্লাহর ইহসান এখনো পর্যন্ত এই আমেরিকা আর ইসরায়েল এত দিন পরেও উনিশ হাজারের মতন নিরীহ মানুষকে হত্যা করলো, কিন্তু একজন হামাস বাহিনীকে হত্যা করার সাহস হয়নি। এত আসতে কইবেন ইয়ারে কই ভাঙড়বাসী, খালি মাঝে মাঝে একটা করে দেখায় আর দেখি একটা ভিডিও আপলোড করে দেয় যে আমাদের তো বেহায়া নির্লজ্জের মতন অবস্থা হচ্ছে, এখনো পর্যন্ত একটা ধরতে পারলাম না। লা তাজালু তাইফাতুম মিন উম্মতি ইকাতিলুনা আলাল হক ইযা যাহিরিনা ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ কিয়ামত পর্যন্ত রাখবে, সারা দুনিয়ার সব শক্তি তাদের বিরুদ্ধে যাবে, তারপরেও তাদের পশম বাঁকা করার ক্ষমতা তোদের হবে? হবে না, কারণ তাদের সাহায্য কার, তাদের শক্তি কার? কারণ তাদের হাতে সব থেকে পাওয়ারফুল শক্তির নাম হলো কোরআনুল কারীম।